প্রতিদিন নাস্তা বানানোর সময় আমার পোষা বিড়াল আমার সাথে কী কী করে সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রুটি বানাতে হলে আটার কাই করে নিতে হয়, এটা আমরা সবাই জানি, আর আমি সেটাই করে নিয়েছি। আটার কাই করে তারপর আমি ভালো করে মথে নিয়েছি, আর তারপর আমি ছোট ছোট করে ভাগ করে নিয়েছি যে আজকে আমি কয়টা রুটি বা পরোটা বানাবো। আর আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে আজকে আমি চিনির পরোটা বানাবো, কারণ আমার ছেলে মেয়ে চিনির পরোটা খেতে খুবই পছন্দ করে। আর আমি যেহেতু চিনির পরোটা খাই না, তাই আমার জন্য দুটো রুটি বানাবো। আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমার পোষা বিড়ালটা, যে আমি যখন রুটি বানাচ্ছিলাম ও খুবই মনোযোগ সহকারে রুটি বানানো দেখছিল, এমনভাবে দেখছিল মনে হচ্ছে আজকেই সব রুটি বানানো শিখে যাবে এবং আগামীকাল আমাকে রুটি বানিয়ে খাওয়াবে। আমার বিড়ালটা যে এখানে বসে আছে তারও কিন্তু একটা নির্দিষ্ট কারণ আছে, কারণ ও আটার কাইটা খেতে পছন্দ করে। আমি যখন রুটি বানাই ও বারবার রুটির মধ্যে হাত দিয়ে দিচ্ছিল, আরেকবার বলে হাত দিয়ে দিচ্ছিল, কারণ ও আটার কাইটা খেতে চাচ্ছে। আর যখন আমি ছোট ছোট বল বল করে দিচ্ছিলাম ও কিন্তু মজা নিয়ে মনের আনন্দে আটার কাইগুলো খেয়ে যাচ্ছিল। যখনই আমি দেয়া স্টপ করে দিয়েছিলাম তখন কিন্তু ও আবার দুষ্টুমি শুরু করে দিয়েছিল। তো এটা আমার প্রতিদিনই কাজ, ওর এরকম দুষ্টুমি আর আমার এরকম জ্বালাতন সহ্য করে রুটি বানানো, পরোটা বানানো, সব কিছু সকালটাই শুরু হয় ওকে নিয়ে। আর চিনির পরোটা বানাতে হলে যেটা করতে হবে, প্রথমে গোল করে একটা রুটি বানাতে হবে। রুটি বানানোর পর সেখানে প্রয়োজন মতো যে যেরকম চিনি খায় সেরকম চিনি দিয়ে দিতে হবে ছড়িয়ে। তারপর পরোটা যেভাবে ভাঁজ করে চারো সাইড থেকে সেভাবে ভাঁজ করে নিলেই হয়ে যাবে চিনির পরোটা। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছ সেভাবেই চিনির পরোটা বানাতে হয়। অনেকেই হয়তো চিনির পরোটা চেনো না বা কিভাবে বানায় সেটা জানো না, তাহলে আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও। আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবে, বাচ্চারা এটা খেতে কিন্তু খুবই পছন্দ করে। আর এইদিকে কিন্তু আমার বিড়ালের দুষ্টুমি কিন্তু কমছে না, ও ওর মতো দুষ্টুমি করেই যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগে যে সকালে ঘুম থেকে উঠে এবং আমি বাসা আসার পরে ওরা আমার পিছনে এভাবে ঘুরঘুর করে আমার সাথে দুষ্টুমি করে। সকালটা শুরু হয় ওদের নিয়ে, ওদের এইসব দুষ্টুমি নিয়ে। তো ওদের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার এই বিড়ালটা নিয়ে একটা মজার ঘটনা বলি। ও যখন প্রথম আমাদের বাসায় আসে তখন আমরা মনে করেছিলাম ও মেয়ে, ও এরকম টুনটুন করে দেখে ওর নাম রেখেছিলাম টুনটুনি। পরে বুঝতে পারলাম আসলে ও মেয়ে না, ও ছেলে। তো আপনারা কিন্তু কমেন্টসে অবশ্যই একটা ছেলে বিড়ালের নাম জানিয়ে দিবেন, যার নামটা বেশি পছন্দ হবে আমি আমার এই বিড়ালের নাম সেটাই রাখবো। তো কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। প্রথমে আমি আমার রুটিটা ছেঁকে নিয়েছি, তারপর আমি চিনির পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো এভাবে চিনির পরোটাগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে খুবই মজা লাগে। আর দেখতেই পাচ্ছ এখানে আমার সবগুলো চিনির পরোটা ভাজা হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।